সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের একটি বিজ্ঞপ্তিতে আপনাদেরকে স্বাগতম। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, তবে বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রতিনিয়তই আপডেট দিয়ে যাই। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই বিজ্ঞপ্তির আবেদন অনলাইনের মাধ্যমে শুরু হবে আগামী চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ এবং শেষ হবে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সকল ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে শুধুমাত্র আবেদনটি গ্রহণ করা হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তি ফি বাবদ দুইশো এবং অনলাইনের রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা পরিশোধ করতে হবে। তো আসুন আমরা যোগ্যতা কি কি প্রয়োজন হবে সেই বিষয়গুলো জেনে নেই। বয়স, যাদের বয়স দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে রয়েছে তারা কেবলমাত্র আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সাধারণ ট্রেড অর্থাৎ জিডি ট্রেডে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং যারা করণিক ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর উচ্চতা যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে এক দশমিক আটষট্টি মিটার অর্থাৎ পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত এটি আসলে সাধারণ প্রার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নিগৃষ্টি কোটায় রয়েছেন তাদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং ওজন প্রয়োজন হবে উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং চোখের দৃষ্টি ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা গ্রহণযোগ্য হবে। সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটারের সাঁতার আপনাদেরকে জানতে হবে। বৈবাহিক অবস্থা আপনাদেরকে অবিবাহিত থাকতে হবে। যদি কোনো বিবাহিত, বিপদলিক, ডিভোর্সি অথবা কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য হলে তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো এই ছিল শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতার বিষয়টি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এবং রাঙ্গামাটি এই কয়েকটি জেলার প্রার্থীগণ শুধুমাত্র আবেদন করতে পারবেন। আর আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash M O D C dot T A D L B D dot com এই ওয়েবসাইটটিতে গিয়ে আবেদনটি করতে পারবেন। আর আবেদন সংক্রান্ত যে কোনো জটিলতায় যদি পড়েন সেক্ষেত্রে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদনটি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো অনেকেই এমওডিসি সৈনিক এবং সাধারণ সৈনিকের মধ্যে পার্থক্যটা বোঝেন না। আসলে এমওডিসি সৈনিক যারা, তারা হচ্ছে শুধুমাত্র ক্যান্টনমেন্টকে পাহারা দেওয়ার জন্যই তাদেরকে নিয়োগ করা হয়। আর ক্লান্তিকালীন সময়ে তারা সাধারণ সৈনিকদের সাথেই মিশে মূলত যুদ্ধে অংশগ্রহণ করবে এবং এমওডিসি সৈনিকদের কিন্তু কোনো প্রকারের মিশন হয় না, যা সাধারণ সৈনিকদের মিশন হয়ে থাকে, কিন্তু এমওডিসি আর সৈনিকদের কোনো মিশন হয় না। তাছাড়া বাদবাকি সমস্ত কার্যক্রম আসলে সাধারণ সৈনিকদের মতোই তাদের পরিচালিত হয়। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তিতে। আল্লাহ হাফেজ।